আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমি আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। তো ফ্রিজে অনেক সময় পটল রাখার পরেও পটলটা মনে হয় যে একটু শুটকি শুটকি হয়ে যায়। তো এরকম করে যদি কিছুক্ষণ পানির ভিতর পটলগুলো ভিজিয়ে রাখা যায় তাহলে একেবারে সতেজ হয়ে যায়। আবার হচ্ছে কেটে কুটে নিতেও খুব সুবিধা হয়। এ কারণে আপনাদের একটু দেখিয়ে দিলাম। ফ্রিজে পটল রাখার পরে পানির ভিতর আপনারা ভিজিয়ে রেখে তারপরে এরকম করে কেটে নেবেন, তাহলে পটলগুলো একেবারে সতেজ হয়ে যায়। তো আজকে আমি পটল দিয়ে আপনাদের একটা ইউনিক রেসিপি করে দেখাবো, আশা করি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো যেভাবে আমি পটলগুলো কাটছি এরকম করে হচ্ছে কেটে নিতে হবে। আজকে প্রথম যেসব ভাই বোনেরা আমার চ্যানেলটি ভিজিট করছেন, প্লিজ তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ইতিমধ্যে যেসব ভাই বোনেরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক শুভকামনা এবং তাদের জন্য রইল ভালোবাসা। তো কথা বলতে বলতে আমি পটলগুলো কেটে নিয়েছি। তারপরে এরকম করে হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে আমি হচ্ছে মিনিট 10 পটলগুলো মেখে রাখবো, তারপরে ভাজতে চলে যাব। একেবারে অল্প উপকরণে এত টেস্টি হয় এই পটলের ভাজি, আপনারা হচ্ছে একবার ভেজে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমি যাদেরকে খাইয়েছিলাম তারা তো ভীষণ খুশি। আমার মেয়ের বান্ধবী এসেছিল, ও হচ্ছে খুব একটা মাছ মাংস খেতে পছন্দ করে না, আর মাছ ছিল তবুও খাচ্ছিল না। তারপরে আমি ভাবলাম যে এই রেসিপিটা করে দেই। তো এই রেসিপিটা করে দেওয়ার পরে সে অনেক খুশি হয়েছিল এবং তৃপ্তি করে খেয়েছিল, বলছিল যে আন্টি অনেক টেস্টি হয়েছে। আর এর আগে কখনো আমি খাইনি এরকম করে পটল ভাজি। তো আমি আমার এই ছোট্ট মেহমানকে কিন্তু খুশি করতে পারছিলাম এ হচ্ছে এরকম করে পটল ভাজি করে। তো 10-15 মিনিট এরকম করে মেখে রাখার পরে পটলগুলো নরম হয়ে গেছে। তারপরে তেলের ভিতরে আমি একটু গোটা জিরা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিয়েছিলাম পটলগুলো। তারপরে কিছুক্ষণ নাড়ার পরে পটলগুলো যখন হাফ সেদ্ধ হয়ে গেছে, আমি তার ভিতরে এক মুঠ এরকম পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা পরেই দিতে হবে, কারণ হচ্ছে এটা ভাজা ভাজা হবে এ কারণে। তো যখন এরকম অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তা এর ভিতরে আমি আরেকটা উপকরণ অ্যাড করে দেব, যে উপকরণটা অ্যাড করার কারণে এই পটল ভাজির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো আরও কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর আমি এর সাথে যে উপকরণটা অ্যাড করব সেটা দেওয়ার কারণে পটল ভাজির টেস্টটা তো বাড়বেই, এই কারণে হচ্ছে আমি দিয়ে দিলাম। এখানে হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে ভেজে রাখা একটা ডিম দিয়ে দিলাম এর ভেতরে। ডিমটা দিয়ে চুলার আঁচটা একেবারে লো করে দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে, ওই মিনিট দুয়েক পরে ঢাকনা তুলে এরকম করে হচ্ছে উল্টে পাল্টে হচ্ছে ভেজে নেব। তারপরে আমার রেডি হয়ে যাবে পটল দিয়ে ডিম ভাজি। খেতে কিন্তু ভীষণ মজা হয়, আমার ফ্যামিলির সবাই খুব পছন্দ করে। আর আমি যার জন্য করেছিলাম তাকেও ভীষণ খুশি করতে পেরেছিলাম এই পটল ভাজি করে খাইয়ে। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যায়। আপনারাও মেহমান আসলে সাইড ডিশ হিসাবে এটা হচ্ছে করে নিতে পারেন। তো পটল ভাজি আমার একেবারে রেডি হয়ে গেছে। আমি আপনাদের একটু পরিবেশন করে দেখাচ্ছি কতটা দেখতে লোভনীয় হয়েছিল। খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয় আর খুব বেশি সময় লাগে না। দেখেন আমার পটল ভাজিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।